আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক সুস্থ আছি। শুরুতেই মহা সুখবর, ১৯তম নিবন্ধন সার্কুলার আগামী সপ্তাহে, যা বললেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এই আপডেটটি প্রকাশ করা হলো ২১ অক্টোবর ২০২৫। ভিউয়ার্স, আপনারা যারা নিবন্ধন চাকরি প্রত্যাশী তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলেই বুঝতে পারবেন ১৯তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত আপডেটটা আসলে কী হতে যাচ্ছে। চলুন শুরু করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি আগামী নভেম্বরের প্রথম মধ্যে প্রকাশ করা হতে পারে বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সূত্রে জানা গেছে। তবে তার আগে প্রতিস্থাপন কার্যক্রম শেষ করার কথা জানিয়েছে সংস্থাটি। অন্যদিকে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আগামী সপ্তাহে প্রকাশ হতে পারে বলে জানিয়েছেন একাধিক এনটিআরসিএতে সংশ্লিষ্ট থাকা সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এনটিআরসিএ এর চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।